সিরাত মাহফিলের মঞ্চ থেকে হাততালি, বাংলায় জুমার খুতবা দেওয়া এবং জমিনে পর্যাপ্ত পরিমাণ জায়গা থাকা সত্ত্বেও চেয়ারে বসে নামাজ আদায় করা। দর্শক, এগুলো দেখো আমরা কিছু বলবো না, কারণ ভয় লাগে যদি ঐক্যর ভিতরে ফাটল ধরে ঐক্য নষ্ট হয়ে যায়। না না দর্শক, এর ভিতরে আমরা না, কারণ এখন বলতে হবে, না হয় খেয়ানত হবে। প্রিয় দর্শক, এগুলো করতেছে বিশেষ এক দলের সমর্থকরা। ভাই, আপনারা কোন ইসলাম ডিসকভারি করতেছেন যেখানে হাততালি মানে জায়েজ আছে, হাততালি দেওয়া যায়? কি আর বলবো আপনাদেরকে, আপনাদেরকে বলার মতো ভাষা খুঁজে পাচ্ছি না। তবে একটা কথা মনে পড়ে যায়, কিছুদিন আগে চরমোনাইয়ের পীর সাহেব ফয়জুল করিম সাহেব বলছিল যে আপনারা যদি ক্ষমতায় যান বা যাইতে পারেন তাহলে হয়তো আপনাদের যে আকীদা এগুলো চাপিয়ে দিবেন। আসলে আপনাদের দৃষ্টিভঙ্গি বা আপনাদের কর্মকাণ্ডে তো সেইটাই ফুইটা উঠতেছে যে আপনারা যদি ক্ষমতায় যাইতে পারেন তাহলে যে আপনাদের আকীদা আছে এগুলো আপনারা সবাইকে চাপিয়ে দিবেন, না হয় আপনারা ক্ষমতায় যাইতে পারলেন না। মাত্র কিছুদিন হইল দেশটা দ্বিতীয়বারের মতো স্বাধীন হইল, এখন সবাই মোটামুটি সবাই বাকশক্তি ফিরে পাইছে। আপনারা এতদিন যেই একটা ইর ভিতরে বন্দি ছিলেন সেখান থেকে বাহিরে আসছেন এবং মানে আপনারাও আপনাদের বাকশক্তি ফিরে পাইছেন। এই বাকশক্তি ফিরে পাওয়ার সাথে সাথেই যে আপনারা দাপট দেখান শুরু করেছেন এবং আপনারা যেই কাজগুলো করতেছেন বাংলায় খুতবা বা এই ধরনের বিতর্ক কর্মকাণ্ডগুলো, এগুলো আপনাদের কাছ থেকে আশা করি নাই। প্রিয় দর্শক, এতক্ষণ যা বললাম বা আপনারা শুনলেন এটা স্বাভাবিক স্যাম্পল বিষয়, আমি তেমন বড় কিছু মনে করি না। কিন্তু এখন যেই বিষয়টা আপনাদেরকে শোনাবো এটা শুনে হয়তো আপনিও অবাক হবেন আমার মতো, যে তারা তাদের দলের এই বিশেষ দলের লোকেরা আমাদের যেই তাবলীগ জামাত, এই তাবলীগ জামাত যে আমাদের কি পরিমাণ আবেগের জায়গা এটা তারা কল্পনাও করতে পারে না, সেখানে তারা আঘাত করেছে। তাদের এক নেতাকর্মী হয়তো বলেছে যে তাবলীগ জামাতের যেই আলোচনা বয়ান এগুলোকে রবীন্দ্রনাথের সঙ্গীতের সাথে তুলনা করেছে। কত বড় জঘন্যতম একটা কথা বলেছে, আপনি একেবারে একটু চিন্তা করেন। এখন পর্যন্ত আপনারা ক্ষমতায় আসতে পারলেন না, মাত্র কথা বলার বাকশক্তি ফিরা পাইলেন, সাথে সাথেই আপনারা এভাবে ঘুরে দাঁড়াইবেন এটা তো কল্পনা করতে পারি না। ইতিমধ্যে আপনারা তাবলীগ জামাতের পিছে লাইগা গেছেন। ভাই, তাবলীগ জামাত কি আপনারা লারা দিছে? তাবলীগ জামাত একটি দাওয়াতি কাফেলা, যারা তাদের বিনর্ম তরবিয়াতের মাধ্যমে, আখলাকের মাধ্যমে মানুষকে দ্বীনের পথে আনে, দাওয়াতি কাজ করে। এটা শুধু বাংলাদেশ না, গোটা বিশ্বে যে সমস্ত জায়গায় মানুষ যাইতে ভয় পায় এই সমস্ত জায়গায়ও তারা দাওয়াতি কাজ করে। সুদূর আফ্রিকায় গিয়েও তারা তাদের দাওয়াত পৌঁছে গেছে। সেই তাবলীগ জামাতকে নিয়ে আপনারা যে জঘন্যতম মন্তব্য করলেন, এইটা আমরা আশাবাদী ছিলাম না।
এই ধরনের মন্তব্য যারা করেছেন তারা যদি ক্ষমা না চান, অচিরেই জাতি আপনাদেরকে বয়কট করবে। এটার জন্য এটা সময়ের দাবি, অপেক্ষা করেন। কারণ তাবলীগ জামাতকে নিয়ে এই ধরনের কথা বলবেন, এইটা জাতি মাইনা নিবে না, এটা জাতি মাইনা নিবে না। এই জন্যই আপনাদেরকে বলতেছি, আপনাদের ভিতরে যারা দায়িত্বশীল আছেন, যারা শীর্ষস্থানীয় নেতাকর্মী আছেন, তারা এই বিষয়টা আমলে নেন এবং যারা এই ধরনের কর্মকাণ্ডের সাথে জড়িত তাদেরকে অচিরেই ক্ষমা চাওয়ান তাদেরকে দিয়ে, না হয় জাতি আপনাদেরকে বয়কট করবে, এটা সময়ের দাবি। যাই হোক দর্শক, ভিডিও শেষ করে দিচ্ছি, দেখা হবে পরের কোনো ভিডিওতে। ভিডিও সংক্রান্ত আপনার মূল্যবান মতামত অবশ্যই আমাদের কমেন্ট সেকশনে লিখে যাবেন। যাবার আগে ছোট করে একটা কথা না বললেই নয়, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।